তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, বলবে? কথাটা জিজ্ঞেস করলে উত্তর দেবে?
হুম, জিজ্ঞেস করো।
এই যে যখন ছেলে সব বিয়ে হয়, তা তোমার আমার যখন বিয়ে হয়েছিল, তুমি যখন আমার সিঁদুরটা পরিয়েছিলে, মনে আছে?
হুম। হুম।
এই সিঁদুর পরাবার সময় মুখটা মানুষকে এরকম ঘুরিয়ে নেয় না ছেলেরা? সিঁদুরটা যখন তোলে
হুম।
তখন ছেলেরা মুখটা ঘুরিয়ে নেয় না? মনে আছে তো তোর বিয়ে সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কেন করে ছেলেরা? সিঁদুর তোলার সময় মুখটা ঘুরিয়ে নেয় কেন?
এটা সিঁদুর পরানোর সময় ছেলেরা তাকায় না, না তাকিয়ে সিঁদুরটা তোলে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এইটা তো পয়েন্ট, এইটাই তো কথা।
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছি। হুম।
তুমি তো মেয়ে ছেলে, তুমি তো মেয়ে, তোমরা কোনোদিন জানবে না, কোনোদিন এটা জানবে না তোমরা।
হ্যাঁ। হ্যাঁ। সেটাই তো তোমাকে জিজ্ঞেস করছি, কেন ঘুরিয়ে পড়ায়?
এই রহস্যটা কি? কোন ছেলে নিজের সর্বনাশ নিজে দেখতে পারে?
হ্যাঁ। মানে?
নিজের বিপদ, আগামী দিনের বিপদ, আগামী দিনের সর্বনাশ কেউ দেখতে পারে?
তার মানে?
ওই সিঁদুরটায় তোলাই হলো যে সে আগামী দিনে ভয়ঙ্কর সর্বনাশ বিপদের সে মুখোমুখি হতে যাচ্ছে। সে ভয় দেখে না, ভয় দেখে না, বুঝলে?